প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুধী দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা পণ করেছি রাখব রোজা। পণ করেছি রাখব রোজা, যতই কষ্ট হোক, জাহান্নামি কেন হব, আমি তো জান্নাতেরই লোক। জ্ঞাতে অজ্ঞাতে শুনে না শুনে করেছি কত ঢঙের পাপ, রোজা রাখবো নামাজ পড়ব, পাপ তাপ সব ধুয়ে মুছে করব সাফ। প্রভু গো, তুমি দিয়েছো ওয়াদা, রমজান মাসে রাখলে রোজা, তুমি পাপ মাফ করে দিবে জীবনের সব গুনাহের বোঝা। পণ করেছি রাখব রোজা, প্রভুর কাছে মোর একটাই চাওয়া, ডেকে নিবে যেদিন আবার তোমার কাছে, প্রভু মুসলিম করে মোরে নিও। অন্তিমকালে জবানে মোর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি করে দিও।